যেটা supremecourt পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এই যে নির্বাচন বা এই যে প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়া, এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে একাধিক গন্ডগোল আছে।
মুখ্যমন্ত্রীও সেই শুভেন্দুর বিরুদ্ধে কিছু বলছেন না, কিছু করছেন না, সুকান্তও কিছু বলছেন না, কিছু করছেন না। তৃণমূল বিজেপির মেলামেশা তো এখান থেকে স্পষ্ট হয়ে যায়। উনি বলুন।
২০১৬ সালে স্কুল সার্ভিস কমিশনের ২৬,০০০ চাকরি বাতিল নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। নেতাজি ইনডোরে চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের সঙ্গে বৈঠকের মঞ্চ থেকে সুপ্রিম কোর্টের কাছে যোগ্য ও অযোগ্য বাছাইয়ের দাবি তোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মানবিকতার খাতিরে supremecourt কেসটা নিয়ে ক্ল্যারিফাই করে বলুন কারা যোগ্য কারা যোগ্য নয়, আমাদের হাতে লিস্টটা তুলে দিন। দুই হচ্ছে, আমরা এটাও জানতে চাইব, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার অধিকার তো কারো নেই।
তার এই দাবিকে অদ্ভুত দাবি বলে খোঁচা বিরোধীদের।
এই জন্য জরুরি, কারণ এই অযোগ্য যারা, তাদের লিস্টও আজ অব্দি রাজ্য সরকার জারি করেনি। আমরা তো চাইছি, দাবি জানাচ্ছি যে জেলা ওয়াইজ লিস্ট দেওয়া হোক কারা কারা অযোগ্য, এবং সেটার লোকাস স্ট্যান্ডি আইনজীবী আমার পাশে বসে আছে তরুণজ্যোতি তিওয়ারি, ও ভালো বলতে পারবে। সেটা সুপ্রিম কোর্টের নেই, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী অদ্ভুত দাবি করছে। অদ্ভুত দাবি বলছে supremecourt ঠিক করে দেবে কে যোগ্য কে অযোগ্য। সুপ্রিম কোর্টের সেই এখতিয়ার নেই তো। supremecourt পদ্ধতিটা ঠিক হয়েছে কিনা সেটা বলতে পারে, কে যোগ্য কে অযোগ্য এটাকে বেছে দিতে পারে হচ্ছে কমিশন, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন, যারা নির্দিষ্ট পদ্ধতি এবং নিয়ম অনুসারে স্কুল সার্ভিস কমিশন রিক্রুটমেন্ট করেছে তারা। অন্যরা করতে পারে না, অন্যদের সেই অধিকারও নেই। supremecourt সেটার উপরে বলতে পারেন যে আপনারা সঠিক পদ্ধতি অনুসরণ করেছেন কি করেননি। যেটা supremecourt পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এই যে নির্বাচন বা এই যে প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়া, এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে একাধিক গন্ডগোল আছে এবং সেই গন্ডগোল সম্পর্কে supremecourt যে সমস্ত শব্দবন্ধ ব্যবহার করেছে, অন্য মুখ্যমন্ত্রী হলে লজ্জায় 2-3 দিন মুখ দেখাতে পারতেন না।
মুখ্যমন্ত্রী তার বক্তব্যের শুরুতে তার জেলে যাওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন। একই সঙ্গে এসএসসি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় ভুলের কথাও স্বীকার করেন তিনি।
কোর্টের কথায় বলছি, এই লাইনটা আমি বলবো কোর্টের কথায়, কারণ মনে রাখবেন আজকে যে আলোচনাটা হচ্ছে এই রেকর্ডটা কেউ কেউ আবার ট্যাপ করে প্রধান বিচারপতির কোর্টে পাঠাবেন আমাকে যাতে জেলে পোরা যায়। তাই মনে রাখবেন আমি লটা জানি, আমি নিজেও লয়ার হিসেবে অনেকগুলো কেস করেছি।
পাল্টা বিজেপির দাবি, ভুল নয়, পাপ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রীর কয়েকদিন থেকে আমরা দেখতে পাচ্ছি শুধু জেলে যাওয়ার ভয়, উনি বারবার বলছেন আমাকে জেলে পাঠাতে পারেন। এর আগের দিন প্রেস কনফারেন্স করেছিলেন, তখনও বলেছিলেন জেলের কথা। এবারে প্রেস কনফারেন্সের ইস্যু আপনারাও শুনেছেন বা লক্ষ্য করেছেন, জেলে যাওয়ার কথা উনি বলেছেন। কার রায়েও কোর্ট পরিষ্কার বলেছে এই সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয়েছে অযোগ্যদেরকে বাঁচানোর জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী দাবি করেছেন তিনি ভুল করেছেন। ভুল না মাননীয় মুখ্যমন্ত্রী, এটা চুরি, দুর্নীতি, করাপশন, এটা ভুল নয়, পাপ। এবং সেটা সেই জন্যই বারবার প্রমাণিত হচ্ছে, কারণ যখন যোগ্য অযোগ্যদের তালিকা থাকা সত্ত্বেও আপনি সেই তালিকা বারবার দেননি। শুধু তাই নয়, যখন supremecourt বলল যে অযোগ্যদেরকে বাতিল করতে হবে, সেই সময় আপনি সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করলেন। আপনার ক্যাবিনেট বৈঠকে বসলো, বসে চুরি যারা করেছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করলেন। অতএব এটা ভুল নয়, এটা করাপশন, এটা পাপ। এবং এই পাপের জন্য বিচার ব্যবস্থার প্রতি আমার পূর্ণ আস্থা আছে যে আগামী দিনে আপনি এবং আপনার ক্যাবিনেটের লোকেরা, মন্ত্রীরা যারা এই সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করেছিলেন তারা জেলের ভেতরে যাবেন।
রাজ্য সরকার আইন সহযোগিতার আশ্বাস মুখ্যমন্ত্রীর। আইনজীবী কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভির মতো আইনজীবীরা লড়াই করবে বলে জানান তিনি।
অভিষেক মনু সিংভিকে বলছি, আমরা কপিল সিব্বলকে বলছি, আমরা রাকেশ দ্বিবেদীকে বলছি, আমরা কল্যাণ ব্যানার্জিকে বলছি, আমরা প্রশান্ত ভূষণকেও বলতে বলেছি, এবং তাছাড়াও আরো অনেক লিগাল ফার্ম থাকবে যারা রাজ্য সরকারের হয়ে যোগ্য টিচারদের সমর্থনে আইনের লড়াই করবে।
পাল্টা চাকরিহারাদের পাশে দাঁড়ানোর বার্তা শুভেন্দু অধিকারীর।
মাথা উঁচু করে বাঁচবেন। আপনারা সরকার রিভিশন করছে করুক, আপনারাও ইন্ডিভিজুয়াল ওএমআর এবং একাডেমিক নিয়ে যদি সুপ্রিম কোর্টে যান, আমরা লয়ার দেব, আমরা আপনাদের দেব, আপনাদের টাকা খরচ করতে হবে না। আমি এলওপি বলছি, আপনি যে লয়ার চাইবেন, আমরা বিজেপি এমএলএ 65 জন আছি, চাঁদা তুলে লয়ারের ফিস দেবো আমরা।
দুর্নীতিতে জর্জরিত রাজ্য সরকার, তাই আইনি লড়াই থেকে সরে আসছেন বিশিষ্ট আইনজীবীরা, দাবি বামেদের।
তো বিরোধী দলনেতার সঙ্গে এক কথা বলবেন তো, নাকি দল বাছাই করবেন? আমরা কোনো দল বাছাইয়ের পক্ষে না। মানুষ প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, আমরা পাশে আছি, 100 ভাগ আছে, 100 ভাগ আছে। উনি বলতে পারবেন তো যে পূর্ব মেদিনীপুরে যেহেতু সবচাইতে বেশি চুরি হয়েছে, এবং তখন পূর্ব মেদিনীপুরে মুখ্যমন্ত্রীর সঙ্গে সমসুরে যিনি লাল ঝান্ডার বিরুদ্ধে বাজার গরম করতেন, যার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী বলছেন অনেক কাগজ আছে, মুখ্যমন্ত্রীও সেই শুভেন্দুর বিরুদ্ধে কিছু বলছেন না, কিছু করছেন না, সুকান্তও কিছু বলছেন না, কিছু করছেন না। তৃণমূল বিজেপির মেলামেশা তো এখান থেকে স্পষ্ট হয়ে যায়। উনি বলুন।